হ্যাঁ বন্ধুরা দেখা হয় যে আমাদের বাড়ি এখন আজকে হচ্ছে কি হচ্ছে বাবা, বউ ভাত হচ্ছে কি?
রামকৃষ্ণ ঠাকুর হচ্ছে না তো।
হ্যাঁ।
বউ ভাত হচ্ছে। এই যে দেখো, এই যে বর আর এই যে বউ, ঠিক আছে? আর এই যে সব বরযাত্রী কন্যাযাত্রী সব আসছে।
না, এরা বরযাত্রী না, এরা এরা হলো এর বোন।
তাহলে ও বোন, ওই যাই হোক মানে কনে পক্ষের, তাই তো? আর ইনি কে?
কোনটা? ইনি পুরোহিত।
হ্যাঁ পুরোহিত, পুরোহিত সাজিয়েছেন হ্যাঁ রামকৃষ্ণকে। আর এই যে খাবারের ব্যবস্থা বিয়ে বাড়িতে আমাদের, এই যে কচুরি আর জিলেবি দেখছো? এই যে তুমি কে বাবা, বরপক্ষের কে না কনে পক্ষ?
আমি বরপক্ষ।
ও বরপক্ষের কি তুমি বাবা?
হ্যাঁ।
ও আর ইনি কে?
আমি অতিথি, কচুরি আর জিলাপি খাবো বলে সে অতিথি এখন। আমি এখন অতিথি, এখন একটা প্লেট নিয়ে নেবো ব্যাস, কে খাবে না খাবে আবার দেখাবে। অতিথি ব্যাস, অতিথি খাবো। হ্যাঁ।
এই যে তো বিয়ে হয়ে গেছে তাহলে, তাই তো? বিয়ে দিয়ে দিয়েছে। এখন হচ্ছে কি হচ্ছে জানো, বউ ভাত হচ্ছে, তাই না?
বৌমা
আর আমি কে?
তুমি তুমি কনের মা।
আমি বলে কনের মা। ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করো। দাও একটু খাবার দাও। বরপক্ষ তুমি বলে, বরের বলে তুমি বলে বাবা, তো হ্যাঁ অতিথিকে দাও একটু খা।
ধরো,
হ্যাঁ আমাকে দিবা না?
ওইটাই তোমার।
এই কি আচ্ছা খাও খাও, কেমন হয়েছে খাও।
আরে
ওই যে বাচ্চা দেখছো দেখছো। চলো এবার এবার খাওয়া দাওয়া হোক।
আরে বড়টা নিয়ে নিচ্ছে জিলাপি অতগুলা কেন?
আচ্ছা খাক না, খাক খাক,
অতগুলো না, দুজনেরই সমান আছে।
খাও খাও নাও। বরের বাবাই আগে খেয়ে দেখুক ভালো।
হুম।
এবার এটা আমাদের, তাই তো?
বাহ, আমাকে ছেড়ে তোমরা খাওয়া দাওয়া করে দিলে একটা করে প্লেট নিয়ে।
আমি আমি হচ্ছে আমি ক্যামেরাম্যান ছিলাম, তো ক্যামেরাম্যানকেও দিয়ে দিল আর কি, ক্যামেরাম্যানকেও খেতে দিল।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা ব্যা। হ্যাঁ
খুব ভালো বরের বর পক্ষের হচ্ছে মানে বরের বাবার মনটা খুব ভালো যে আপনি আগে খেয়ে নেন, আরো অনেক অতিথি আছে, তাদেরও তো একটু তুলতে হবে, ভিডিও করতে হবে, সেই কারণে বলছে আপনি আগে খেয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে খাচ্ছি।
আর ছেলের বাবাও কি খাওয়া শুরু করে দিয়েছে? ওরে সর্বনাশ, আমি ফাঁকা।
হুম, ছেলের বা লোকজনের খাওয়া হচ্ছে না হচ্ছে, ছেলের বাবা আগে শুরু করে দিয়েছে।
তাহলে এটা আবার কি ইয়ে বাবারে, আস্তে আস্তে সব ছেলের পক্ষ, সব ইয়ে লাভ ক্যামেরাম্যান সব খাওয়া দাওয়া শুরু করে দিল। কি অবস্থা,
এরকম বিয়ে বাড়ি কোনোদিন আগে আসেনি তো,
এ কি অবস্থা, কি অবস্থা।
এবারে প্রথম ওই কারণে। যেহেতু বিয়ে বাড়ি হয়ে গেল, খাওয়া দাওয়া হচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
তো এবার এবার ছেলের বাবা একটা গান গেয়ে শোনাবে, তাই তো?
হ্যাঁ। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, হো তোমায় সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
হুম, তো বন্ধুরা কেমন গানটি হলো ছেলের বাবা, এই যে ছেলের হয়ে এই গানটাই গেয়ে দিল, এই গানটা গেয়ে দিল ছেলের হয়ে। ছেলের বলা উচিত ছিল, সেটা ছেলের বাবাই আর কি গাইয়ে দিল, মানে গেয়ে দিল, গাইয়ে না গেয়ে দিল, তাই তো। তো টাটা করে দাও। কেমন হলো আমাদের বিয়ে বাড়ির প্রোগ্রামটা বন্ধুরা, তোমরা সবাই মিস করে গেলা। টাটা।
তোমার।